এবার যে খবর প্রকাশ্যে এলো তাতে পাকিস্তান সেনাবাহিনী কিংবা পাকিস্তান সেনাপ্রধানের মান সম্মান ইজ্জত কিছু অবশিষ্ট থাকলো বলে তো মনে হয় না। ভারত নাকি পাকিস্তান সেনাবাহিনীকে বোকা বানাতে ডামি এয়ারপ্লেন ব্যবহার করেছে এবং পাকিস্তান সেনাবাহিনী সেগুলোকে রাফাইলের মতো ফাইটার জেট ভেবে তাদের ডিফেন্স মেকানিজম যে সিস্টেম আছে তা নাকি অ্যাক্টিভেট করে দিয়েছে এবং এর ফলে ভারতবর্ষ তাদের অ্যাকচুয়াল ডিফেন্স মেকানিজম সিস্টেম, যেটা ডিফেন্স সিস্টেম বলা হয়, তার পজিশন এবং লোকেশনগুলো আইডেন্টিফাই করেছে এবং লোকেশনগুলোকে আইডেন্টিফাই করার পর তাদের এগারোটা এয়ারবেসকে সম্পূর্ণভাবে ধ্বংস করে তছনছ করে দিয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর বুদ্ধি যে হাঁটুতে থাকে তা আগে অনেক শুনেছিলাম, কিন্তু কালকে এই রিপোর্ট প্রকাশ্যে আসার পর পাকিস্তানের স্ট্র্যাটেজিক ডেপথের পাশাপাশি ইন্টালেকচুয়াল ডেপথ সেও যে একদম শূন্য তা কিন্তু ফের একবার বোঝা গেল। কি বলা হচ্ছে রিপোর্টে? বলা হচ্ছে ভারতবর্ষ এখানে আনম্যান্ড একাধিক ডামি ফ্লাইট ব্যবহার করেছেন, অর্থাৎ সেই ফ্লাইটগুলোতে কোনো পাইলট ছিল না, সেগুলো ইলেকট্রনিক্স ডিভাইস দ্বারা কন্ট্রোল, কিছুটা ড্রোনের মতো কিন্তু এগুলো ফ্লাইটের মতো, এবং পাকিস্তানের র্যাডার সিস্টেম নাকি সেগুলোকে ডিটেক্ট করে। কেন ডিটেক্ট করেছে তার পিছনেও নির্দিষ্ট কিছু কারণ আছে। ভিডিওটি শেষ অবধি দেখবেন, আমি নিঃসন্দেহে আপনাদের সামনে যতটা সহজভাবে বলা দরকার, বোঝানো দরকার, ততটা সহজভাবেই বলবো। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এই ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী জিও পলিটিক্যাল ভিডিওর জন্য। যাই হোক, এবার আসল কথায় ফিরি। পাকিস্তান সরকার আইএমএফ থেকে তো লোন পেয়েছে, আপনারা সকলেই জানেন, এবং অনেকেই এর বিরোধিতা করেছেন, ভারতও বিরোধিতা করেছিল। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে এগারোটা এয়ারবেসকে নতুন করে রক্ষণাবেক্ষণ বা সুন্দর করে সাজাতে পাকিস্তান সরকারের যে টাকা খরচ হবে তা এক বিলিয়ন ডলারের থেকে বেশি। অর্থাৎ আইএমএফ এর লোনের সম্পূর্ণ টাকাটাই এয়ারবেসগুলোকে মেরামত করতে টাকা লাগবে, উল্টে আরো বেশি টাকা খরচ এখানে পাকিস্তানের হবে। কালকে একটি খবর আমি করেছিলাম, সেখানে বলেছিলাম পাকিস্তানের যে এয়ারবেস নূর খান এয়ারবেস তা ধ্বংস হয়ে যাওয়ার পর পাকিস্তান সেনাবাহিনী তার মূল যে অফিস হেডকোয়ার্টার তা রাওয়ালপিন্ডি থেকে সরিয়ে ইসলামাবাদে ট্রান্সফার করছে। আর এই খবরের পরে আরো একটা খবর সামনে আসে, যা আসলে ভারতীয় সেনাবাহিনীর মুন্সিয়ানাকে বিশ্বের সামনে এস্টাবলিশ করে। সেখানে বলা হচ্ছে ভারতীয় সেনা নাকি একাধিক ডামি ফ্লাইট ব্যবহার করেছিল শুধুমাত্র পাকিস্তানের সেনাপ্রধান বা সেনাবাহিনীকে বোকা বানানোর জন্য, ভাবতে পারেন। এবং পাকিস্তান সেনাবাহিনী বোকা হয়েও গেছে, তাদের র্যাডার ওই সকল ফ্লাইটগুলোকে ডিটেক্ট করেছে এবং পাকিস্তান অতি দ্রুততার সঙ্গে Chinese H Q nine defence system activate করে দিয়েছে। এর ফলে ভারতবর্ষ বুঝে গেছে ঠিক কোন কোন জায়গায় ডিফেন্স সিস্টেমগুলো আছে এবং সেই জায়গাগুলোকে আইডেন্টিফাই করে ভারতবর্ষ পরবর্তী মিশন এবং তার নিশানা ঠিক করেছে, যার ফলে এগারোটা এয়ারবেস সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
কিন্তু কোন বিমান ব্যবহার করা হয়েছে? দেখুন, এক্ষেত্রে দুটো সোর্স উঠে আসছে। একটি উঠে এসছে ইউকি ম্যানু ইউকে ম্যানুফ্যাকচারিং একটি বিমান ব্যবহার করা হয়েছে, কিন্তু জোরালো সোর্স যেটা বলছে তা হলো এখানে ভারতবর্ষ ডিআরডিওর বানানো সম্পূর্ণ মেড ইন ইন্ডিয়া প্রজেক্টে লক্ষ্য পাইলটলেস টার্গেট এয়ারক্রাফট ব্যবহার করেছে। অর্থাৎ লক্ষ্য পাইলটলে মানে পাইলটলেস এয়ারক্রাফট, বিমানের নাম লক্ষ্য এবং লক্ষ্য ভেদ করে পাকিস্তান থেকে ফিরে এসছে। এই বিমানকে কেন পাকিস্তান বুঝতে পারেনি বা বোকা হয়েছে তারও কিন্তু নির্দিষ্ট কিছু ক্যাম্পেন আছে। এই এয়ারবেসগুলোকে সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়ার আগে এই এয়ার ক্যাম্পেনে যে বিমানগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আসলে ডামি বিমান, অর্থাৎ এর ভিতরে কোনো পাইলট থাকে না। এর স্পিড সর্বোচ্চ ম্যাক জিরো পয়েন্ট সেভেন অব্দি পৌঁছেছে। এমনকি এর এই বিমানগুলো অল্টিটিউড প্রায় পঞ্চাশ মিটার থেকে ন কিলোমিটার উপরে উঠতে পারে। শুধু তাই নয়, এর ভিতরে একটি ইলেকট্রনিক্স পেলোড ছিল, যেই পেলোডটিকে কন্ট্রোল করার ক্ষমতা ভারতের হাতে ছিল। এবার আপনারা ভাববেন, একটি র্যাডার যখন সুকোইকে ডিটেক্ট করে এবং বা একটি র্যাডার যখন রাফায়েলকে ডিটেক্ট করে তখন যেরকম ডিটেকশন ইয়ে দেখায়, সিম্বল দেখায়, এই বিমানগুলোতে কি সেরকম ভাবে দেখিয়েছে? একদম দেখিয়েছে, কারণ এই ইলেকট্রনিক পেলোডস গুলো কন্ট্রোল করেছে ভারত এবং সুকোই এবং রাফায়েলের মতো টিক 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 যে সিম্বল, সেই সিম্বলগুলো পাকিস্তানের কাছে পাঠিয়েছে। আদতে ভারত পিছন থেকে পুরোটা অপারেটর অপারেটিং করেছে, অপারেটররা করেছে এগুলো, এবং এর ফলে পাকিস্তান সেনাবাহিনী সম্পূর্ণভাবে গুমরা হয়েছে। দেখুন, অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনী সুকোই থার্টি, রাফায়েল কিংবা মিগ টোয়েন্টি নাইন ভেবে যেগুলোকে ধ্বংস করেছে এবং যার ছবি সোশ্যাল নেটওয়ার্কে প্রচার করেছে, সেগুলো আসলে ভারতেরই পাঠানো খেলনা কিছু বিমান, যেগুলোর ভিতরে কোনো পাইলট ছিল না, যেগুলো ভারতের মেকানিজমে তৈরি লক্ষ্য পাইলটলেস এয়ারপ্লেন। এবং এইগুলো কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনীকে প্রচন্ড মাত্রায় হেল্প করেছে। এই এয়ার ক্যাম্পেনের ফলে ভারতবর্ষ জেনেছে কোথায় অ্যাকচুয়ালি চাইনিজ মাল H Q twenty nine defence system install করা ছিল এবং কোথায় পাকিস্তান সেনাবাহিনী তাদের রণতরীগুলো লুকিয়ে রেখেছিল। এত সব করেও পাকিস্তানের এয়ারবেস যেভাবে ধ্বংস করেছে ভারতের এই সেনারা, তাতে পাকিস্তান সরকার যে বোকা শুধু তা প্রমাণ করেনি, তারা প্রমাণ করে দিয়েছে তারা কতটা অযোগ্য। পাশাপাশি ভারত জানিয়েছে এই এয়ারবেসগুলোকে ধ্বংস করার আগে ভারত যে নটি জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করেছে তার জন্য সময় লেগেছিল তেইশ মিনিট। ধরে নেওয়া যায় এই সময়ও ড্যামি কিছু এই ধরনের এয়ার ক্যাম্পেন ভারত কিন্তু চালিয়েছে, যদিও পুরোপুরি সিকিউরিটি পারপাসে আমাদের সামনে আসেনি। ন্যাশনাল মিডিয়া যতটা কভার করা হয়েছে আমি ততটা সহজভাবে আপনাদের বললাম। তবে এই ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতি নিয়ে ভারত কিন্তু আরো একটা খেলা উল্টে দিয়েছে।
ভারতবর্ষ শুধুমাত্র মিলিটারি স্ট্র্যাটেজিক্যালি শুধু জিতেছে তা নয়, ডিপ্লোম্যাটিক স্তরে তো জিতেইছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে ভারতবর্ষ কিন্তু ন্যারেটিভ বিল্ড আপ করতেও দিনের শেষে জয়লাভ করেছে। এই ভারত এবং পাকিস্তানের যখন এই যুদ্ধ যুদ্ধ বিষয়টা ছিল, ওয়েস্টার্ন মিডিয়া ভারতের বিপক্ষে কিন্তু একাধিক খবর করতে শুরু করে। প্রথম থেকে শেষ দিন অবধি ওয়েস্টার্ন মিডিয়ার ভূমিকা কিন্তু আজকে তাদের দেশের মানুষের কাছে প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। নিউ ইয়র্ক টাইমস, রয়টার্স, একাধিক যে সংবাদ সংস্থা এজেন্সিগুলো আছে, even B B C, Sky Sky Sports আমি দেখছিলাম, তারা পাকিস্তান এবং চায়নার এজেন্ডাকে প্রমোট করেছে। তারা একাধিক হেডলাইন এমন দিয়েছে যে বাংলাদেশের মিডিয়া সেগুলোকে কপি পেস্ট করে আসলে ভারতের পরাজয় হয়েছে এরকম প্রচার করতে শুরু করেছে। তারা হেডিং এ কি দিতেন? হেডিং এ দিতেন পাকিস্তানের পাকিস্তানের সেনাবাহিনী দুটো ফাইটার জেটকে মাটিতে ফেলে দিয়েছে, কিন্তু ভিতরে যদি দেখেন এক একটা নিউজের, দেখা যাচ্ছে প্রত্যেকটি নিউজই ছিল পাকিস্তানের দাবি, পাকিস্তানের অফিসিয়াল ক্লেম করেছে এবং ভিতরে অন্য লেখা। সেখানে বলা হচ্ছে ভারত এবং পাকিস্তান এই খবর স্বীকার করেনি। অর্থাৎ হেডিং এমন দিয়েছে যাতে গোটা বিশ্বকে তারা মিসলিড করতে পারে, কিন্তু ভিতরের লেখা পড়লে বোঝা যায় আসলে এমন কিচ্ছু হয়নি যা New York Times, Reuters, B B C, Sky স্পোর্টসের মতো একাধিক সংবাদপত্র এরকমভাবে হেডলাইন করেছে। এই ন্যারেটিভটাও কিন্তু সম্পূর্ণভাবে বদলে দিয়েছে ভারত। সেই সকল নিউজপত্র বা নিউজ পেপার সেদিন কিভাবে ব্যাখ্যা করছিল এগুলো, তারা কখনো লিখছিলেন according to Pakistan top diplomats, according to Ishaq Dar, according to Chinese diplomat, according to source, according to যদি বলা হয় প্রত্যক্ষদর্শী, I witness, এই ধরনের কথাবার্তাগুলো তারা বলে তারা এমন কিছু খবর সাজিয়ে গুছিয়ে সামনে দিয়েছিলেন যে ওয়েস্টার্ন মিডিয়া সম্পূর্ণভাবে গোটা বিশ্বকে কিন্তু সে সময় সম্পূর্ণ মিসগাইড করেন। আর এই ন্যারেটিভটাকে সম্পূর্ণ উল্টে দেয় ভারত। অনেকে বলছিলেন অপারেশন সিন্দুর তো শেষ হয়ে গেছে, কিসের জন্য ভারতীয় সেনারা পরপর দুদিন দুটো প্রেস কনফারেন্স করলেন? উত্তর হলো সেটাই, যেভাবে সঠিক তথ্য দিয়ে, স্যাটেলাইট ছবি দিয়ে, ভিডিও দিয়ে ভারত পাকিস্তানের মিথ্যে জালটাকে সম্পূর্ণভাবে ভেঙে চুরমার করে দিয়েছে, সেই জুতো শুধু পাকিস্তানের মুখে গিয়ে পড়েনি, ওয়েস্টার্ন একাধিক মিডিয়া ন্যারেটিভ ভেঙে চুরমার হয়ে যায়। যে ওয়েস্টার্ন মিডিয়াকে বিশ্বাস করেছে আন্তর্জাতিক স্তর, সেই ওয়েস্টার্ন মিডিয়ার উপরেই এখন প্রশ্ন তুলেছেন একাধিক বিশেষজ্ঞরা। একজন দেখছিলাম বলছিলেন you can not trust longer be trusted, এবং পরিষ্কার বলছেন you can not longer be trusted. একাধিক বিশেষজ্ঞ এই কথা বলছেন। ব্রিটেনের এক্সপার্ট বিজনেস টুডেতে এ বিষয়ে একটি প্রবন্ধ লিখেছেন, তিনি বলছেন ওয়েস্টার্ন মিডিয়ার এই ভূমিকার পর আপনারা আপনাদেরকে আর বিশ্বাস করা যাচ্ছে না, very sorry, you can not be trusted for longer, ফলে আপনাকে দীর্ঘমেয়াদী আর ভরসা করা যাচ্ছে না। পাশাপাশি এই ওয়েস্টার্ন মিডিয়া আমেরিকা এবং চায়নার করিডোর হিসাবে কাজ করেছে। একের পর এক খবর যেভাবে সাংবাদিকরা যেভাবে সামনে তুলে ধরেছেন, দেখা যাচ্ছে অধিকাংশ সাংবাদিকই আবার পাকিস্তানি।
এবং সেই সংবাদগুলোকে নিয়ে বাংলাদেশ রীতিমতো উচ্ছ্বাস প্রকাশ করেছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ভারতীয় সেনারা যেভাবে একের পর এক তথ্য, ছবি, ভিডিও প্রকাশ করেছে, তাতে এটা পরিষ্কার ভারতবর্ষ কিন্তু ন্যারেটিভ বিল্ডিং এও শেষ অবধি জয়লাভ করেছে। কারণ পাকিস্তান আজ অবধি কোনো রাফায়েল ধ্বংসের ছবি দেখাতে পারেনি, ভিডিও তো ছেড়ে দিন, ভিডিও লাগবে না ওদের থেকে, স্যাটেলাইট ছবি আজ অবধি দেখিয়েছে, সব উত্তর না। বাংলাদেশে ভাই বোনেরা কিসের জন্য এত উচ্ছ্বাস পালন করে আমি জানি না, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে টম কুপার বলে দিয়েছেন ভারতবর্ষ নিউক্লিয়ার অ্যাসেটগুলোর এন্ট্রি এবং এক্সাক্ট এক্সিট চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, তাই সিজফায়ার করেছে ভারতবর্ষ, মানে বাধ্য বাধ্য হয়েছে পাকিস্তান ভারতবর্ষের আবেদনে, মানে ভারতবর্ষের এই পুরো বিষয়টা মেনে নিতে। পাশাপাশি এখানে পেন্টাগনের যে অফিসিয়াল, পরিষ্কারভাবে আমি একটু ভিডিও করেছিলাম, রুবিও, তিনিও বলেছেন যেভাবে পাকিস্তানকে ভারত চেপে ধরেছিল সেখানে কুকুরের মতো দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে পাকিস্তান। অর্থাৎ ভারতবর্ষ সিজফায়ার চায়নি, সিজফায়ার চেয়েছে পাকিস্তান, শুধুমাত্র বাঁচার জন্য নিউক্লিয়ার থ্রেটকে উপজীব্য করে ভারতকে চাপে ফেলতে চেয়েছে আমেরিকা। সব মিলিয়ে সমস্ত ন্যারেটিভ শেষ করে দিয়েছে ভারত। আর আর্মির এই বোকামি তো আপনারা বুঝতেই পারছেন কতটা মান সম্মান শেষ হয়ে গেছে দিনের শেষে ওদের। কিভাবে দেখছেন ভারতের এই পুরো বিষয়টা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।